নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (মাঘ, ১৪৩১), প্রথম সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ৫৯, বাণীপীঠ, প্রাচীন ও আদি মধ্যযুগীয় ভারতে গ্রন্থাগার। গৌরব সিংহ। ভূমিকা। ঊনবিংশ শতকে ইংরেজদের হাত ধরে ভারতে ছাপাখানার পত্তন ঘটে এবং কাগজে মুদ্রিত বই উপলব্ধ হতে থাকে। তার আগে সকল গ্রন্থই লেখা হতো তালপাতায় এবং সেগুলিকে বলা হতো তালপাতার পাণ্ডুলিপি বা পুঁথি। মূলত শুষ্ক তালিপট পাম, বৈজ্ঞানিক নাম করিফা আমব্রাকিউলিফেরা, সংস্কৃত ও তামিল ভাষায় তালি, ও পালমিরা পাম, বৈজ্ঞানিক নাম বোরাসাস ফ্ল্যাবিলিফর্মিস, সংস্কৃত ভাষায় তাল, তামিল ভাষায় পানাই, এই দুই প্রকার পাতা লেখার জন্য ব্যবহৃত হতো। তালিপট পামের আয়তন ৯০ × ৯ সেন্টিমিটার আর পামিরা পাম পাতার আয়তন ৫০ × ৪ সেন্টিমিটারের মতন। প্রথমে প্রয়োজন মতো আকৃতি দিয়ে কেটে পাতাগুলিকে সুতো দিয়ে সেলাই করা হতো এবং সেগুলিকে কাঠ বা কিছু ক্ষেত্রে গজদন্ত দিয়ে মলাট দেওয়া হতো। লেখক শলাকা বা স্টাইলাসের সাহায্যে তালপাতার উপর অক্ষরগুলিকে খোদাই করে লিখত। তারপর সেই পাতাগুলিতে শুকনো ভুসোকালি বা কাঠকয়লার গুঁড়ো ও উদ্ভিজ্জ রসের মিশ্রণ ছড়িয়ে মুছে ফেলা হতো। এর ফলে পাতার উপর খোদিত অক্ষরগুলি কালো রঙের মধ্য দিয়ে স্পষ্টভাবে প্রতীয়মান হয়ে পাঠযোগ্য হয়ে উঠত। এইভাবে প্রাচীনকালে আমাদের দেশে বিভিন্ন শাস্ত্র বা গ্রন্থের পাণ্ডুলিপি তালপাতার উপর রচিত হতো। গুরুত্বপূর্ণ শাস্ত্র এবং ধর্মগ্রন্থের পাণ্ডুলিপির বারংবার অনুলিখন হতো এবং সেগুলি পঠন পাঠন বা চর্চার জন্য গ্রন্থাগারে কাপড়ে মুড়ে পাট, কাঠ বা ধাতব বাক্সে সংরক্ষণ করা হতো। দুঃখের বিষয়, ক্ষয়িষ্ণু বস্তুর উপরে লেখা এই অতি পুরানো পাণ্ডুলিপির সম্ভারের অধিকাংশই সময়ের সাথে সাথে নিশ্চিহ্ন হয়ে গেছে। তবে প্রাচীন ও আদি মধ্যযুগীয় ভারতের লেখপালায় ও সাহিত্যিক বিবরণ এবং সাক্ষ্যে বিবিধ নামে গ্রন্থাগারের উল্লেখ সমকালীন ভারতে ব্যবহৃত পাণ্ডুলিপির অস্তিত্বকে প্রমাণ করে। প্রসঙ্গত উল্লেখ্য যে আমাদের দেশে প্রাচীন ও আদি মধ্যযুগীয় সময়কালে তক্ষশিলা, নালন্দা, বলভী, বিক্রমশিলা, ওদন্তপুরী, বারাণসীর মতো স্থানে গুরুত্বপূর্ণ সব শিক্ষা প্রতিষ্ঠান যেমন গড়ে উঠেছিল, তেমনি ওই শিক্ষা প্রতিষ্ঠান অথবা মন্দির তথা বিদ্যাচর্চার কেন্দ্রকে অবলম্বন করে বা স্বতন্ত্রভাবে বেশ কিছু গ্রন্থাগার বা পুঁথিশালারও উদ্ভব ঘটে। এই প্রবন্ধের আলোচ্য বিষয় প্রাচীন ও আদি মধ্যযুগীয় ভারতের কিছু গ্রন্থাগার, যার উল্লেখ ঐতিহাসিক উপাদানে পাওয়া যায়। বৌদ্ধ বিহার বা শিক্ষা প্রতিষ্ঠানে পুঁথিশালা। শিক্ষা প্রতিষ্ঠানকে অবলম্বন করে গ্রন্থাগারের অস্তিত্ব সংক্রান্ত সুস্পষ্ট ঐতিহাসিক সাক্ষ্য প্রাথমিকভাবে পাওয়া যায় চৈনিক পরিব্রাজকদের ভারত সংক্রান্ত এবং বিশেষত বৌদ্ধ বিহার সংক্রান্ত ভ্রমণমূলক সাহিত্য বা বিবরণীতে। এই প্রসঙ্গে তিনজন চৈনিক পরিব্রাজক এবং তাঁদের রচনাগুলি বিশেষভাবে প্রণিধানযোগ্য। প্রথমজন ফাহিয়েন, যিনি আনুমানিক 399 থেকে 410 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে ছিলেন। তাঁর ভারত ভ্রমণের অভিজ্ঞতা the travels of Fa Hien নামে লিপিবদ্ধ। পরবর্তীকালে 629 থেকে 644 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারত পরিভ্রমণ করেছিলেন হিউয়েন সাং বা সুয়ানজাং। তার ভ্রমণ বৃত্তান্তের নাম সি ইউ কি। ওই শতকেই 673 থেকে 687 খ্রিস্টাব্দের মধ্যে ভারতে ভ্রমণ করেছিলেন অপর চৈনিক পর্যটক ইত সিং। তার ভ্রমণের অভিজ্ঞতা মেমোরিজ বা রেকর্ডস নামে অনুদিত গ্রন্থের মধ্য দিয়ে পাঠকের কাছে লব্ধ হয়েছে। এরা সকলেই ভারতে এসেছিলেন বৌদ্ধ শাস্ত্র নিয়ে পড়াশোনা করার জন্য। ফলে প্রত্যেকেই সমকালীন বৌদ্ধ বিহারগুলিতে গিয়েছিলেন এবং সেখানে দীর্ঘ সময় ধরে শাস্ত্র চর্চা করেছিলেন। ফলে পাণ্ডুলিপি বা পুঁথি নিয়ে তাদের কাজ করতে হয়েছিল। যেমন ইত সিং তার 14 বছরের ভারত ভ্রমণে কেবল নালন্দা বিহারেই কাটিয়ে দিয়েছিলেন প্রায় এক দশক সময়কাল। স্বাভাবিকভাবেই বিদ্যাপুরুষ হওয়ার উদ্দেশ্য নিয়ে ভারতে আগত এই চৈনিক বৌদ্ধ পরিব্রাজকদের রচনাতে সেই সময়কার পুঁথিশালা বা গ্রন্থাগারগুলির প্রত্যক্ষ উল্লেখ পাওয়া যায়।
সুয়ানজাংয়ের রচনা থেকে জানা যায় যে তিনি ভারত পরিভ্রমণকালে কাশ্মীর, পাঞ্জাবের জলন্ধর, উত্তরপ্রদেশের মতিপুর, কনৌজের নিকট ভদ্র, অন্ধ্রপ্রদেশের অমরাবতী সহ একাধিক বৌদ্ধবিহারমূলক শিক্ষাকেন্দ্র বৌদ্ধ শাস্ত্রচর্চার জন্য সময় অতিবাহিত করেন। কাশ্মীরের রাজা এই জৈনিক বৌদ্ধ পরিব্রাজককে সহায়তা করার জন্য বৌদ্ধ ভিক্ষু ভদন্ত এবং তার শিষ্যদের নিয়োগ করেন এবং প্রায় 20 জন লেখক প্রাসাদের গ্রন্থাগার থেকে সুয়ানজাংয়ের চাহিদা মতো বেশ কিছু বৌদ্ধ পাণ্ডুলিপি বা পুঁথির অনুলিখন করে দেন। দ্রষ্টব্য Mukherjee, Radha Kumud, Education in Ancient India, Motilal Banarasi Das, Delhi, 2011, page 5 to 6। কাশ্মীরে প্রায় 2 বছর ধরে তিনি পড়াশোনা করেছিলেন, যা থেকে সহজেই অনুমান করা যায় সপ্তম শতকে কাশ্মীরের পুঁথিশালায় বহু মূল্যবান বৌদ্ধ পাণ্ডুলিপি সংরক্ষিত ছিল। একইভাবে মতিপুর ও বিহারের গ্রন্থাগারে সুয়ানজাং সেখানকার পণ্ডিত মিত্রসেনের গুরু গুণপ্রভর একটি মূল্যবান পাণ্ডুলিপি ও অন্যান্য পুঁথি পাঠ করেন। দ্রষ্টব্য IBID। এছাড়া বৈশালীর শ্বেতপুর বৌদ্ধবিহারের সংগ্রহে তিনি একটি মূল্যবান মহাযান বৌদ্ধ পাণ্ডুলিপির সন্ধান পান এবং তা পাঠ করেন। দ্রষ্টব্য IBID। আবার দক্ষিণ ভারতে কাঞ্চিপুরমের বৌদ্ধবিহারে তিনি যোগের ওপর বেশ কিছু পুঁথি পান এবং সিংহল থেকে আগত বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে যোগ বিষয়ে আলোচনা করেন। দ্রষ্টব্য IBID, page 5 to 7। তাঁর বিবরণ থেকে স্পষ্ট যে সপ্তম শতকে ভারতের অধিকাংশ বৌদ্ধবিহার বা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গ্রন্থাগার বা পুঁথিশালার অস্তিত্ব ছিল, যেখানে গুরুত্বপূর্ণ বৌদ্ধ শাস্ত্রগুলি সংগৃহীত ও প্রয়োজনে অনুলিখিত হতো। এই পুঁথি অবলম্বন করেই বৌদ্ধবিহারগুলিতে পাঠরত শিক্ষার্থীরা জ্ঞান অর্জন করত। সমকালীন ভারতে সবথেকে বৃহৎ গ্রন্থাগারটি ছিল নালন্দা বৌদ্ধবিহার বা বিশ্ববিদ্যালয়ে। নালন্দার গ্রন্থাগার ধর্মগঞ্জ নামে পরিচিত ছিল। এই গ্রন্থাগার তিনটি ভবনের সমন্বয়ে গড়ে উঠেছিল: রত্নসাগর, রত্নদধি ও রত্নরঞ্জক। এর মধ্যে রত্নসাগর ছিল 9 তল বিশিষ্ট একটি বিশাল পুঁথিশালা। প্রজ্ঞাপারমিতা সূত্র এর মতো বিরল শাস্ত্র এবং সমাজগুহ্য এর মতো তান্ত্রিক গ্রন্থ নালন্দার গ্রন্থাগারে সংরক্ষিত ছিল।
নবম শতকে শ্রীবিজয় অর্থাৎ জাভা ও সুমাত্রার রাজা বালপুত্রদেব নালন্দার উদ্দেশ্যে যে 5টি গ্রাম দান করেছিলেন, তার অন্যতম উদ্দেশ্য ছিল অনুদানের টাকার একটি অংশ পাণ্ডুলিপি অনুলিখনের জন্য ধর্মরত্নস্য লেখনার্থম ব্যয়িত হবে। দ্রষ্টব্য Shastri Hiranand, Epigraphia Indica, volume XVII, PP 310-327। এর থেকে সহজেই অনুমান করা যায়, গুরুত্বপূর্ণ পাণ্ডুলিপি কেবলমাত্র গ্রন্থাগারে সংগ্রহ করেই রাখা হতো না, সেগুলিকে অনুলিখনের জন্য লেখক নিয়োগ করা হতো, যাতে পাণ্ডুলিপির একাধিক অনুলিপি বা প্রতিলিপি রক্ষিত থাকে। আদি মধ্যযুগীয় ভারতের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান রূপে নালন্দা মহাবিহারের গ্রন্থাগার যে দারুণ সমৃদ্ধ ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ ইত সিংয়ের ভ্রমণ বৃত্তান্ত থেকে জানা যায় যে তিনি নালন্দার গ্রন্থাগার থেকে 5 লক্ষ শ্লোক সম্বলিত প্রায় 400 সংস্কৃত পুঁথি বা পাণ্ডুলিপি গ্রহণ করেছিলেন। দ্রষ্টব্য Hervey Hartmut, Education in Ancient India, Brill, Boston, 2002, page 159 F। নালন্দার পুঁথিশালার অসামান্য সংগ্রহকে কাজে লাগিয়ে শান্তরক্ষিত কমলশীলের ভাষ্য সহ তত্ত্বসংগ্রহ নামক বিশাল বিশ্বকোষ জাতীয় গ্রন্থ রচনা করতে সক্ষম হয়েছিলেন। তাও হি, সংস্কৃত নাম শ্রীদেব নামে এক চৈনিক ছাত্র নালন্দাতে বসে চৈনিক ভাষায় প্রায় 400 পুঁথি লেখেন এবং সেগুলি নালন্দাতেই রেখে ফিরে যান। দ্বাদশ শতকে তুর্কি অভিযানের ফলে নালন্দার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু মুদিত ভদ্র নামে এক ভিক্ষুর উদ্যোগে পুনরায় নালন্দার সংস্কার সাধন করা হয়। তিব্বতী সাক্ষ্য থেকে জানা যায় যে কিছু তীর্থক ভিক্ষু তাদের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য রত্নদধি পুড়িয়ে দেন। দ্রষ্টব্য IBID page 159 F। Nalanda ছাড়াও সমকালীন বেশ কিছু শিক্ষাক্ষেত্রে সমৃদ্ধ গ্রন্থাগার ছিল এবং তা ক্ষেত্রবিশেষে রাজকীয় পৃষ্ঠপোষকতাও লাভ করত। সুয়ানজাংয়ের বিবরণের উপর ভিত্তি করে এক বিশিষ্ট গবেষক দেখিয়েছেন, বলভীর শাসকগণ তাদের রাজধানীতে অবস্থিত বিশ্ববিদ্যালয়ের পুঁথিশালা সংগ্রহকে উন্নত করার জন্য আর্থিক অনুদান দিয়েছিল। দ্রষ্টব্য IBID page 160।
জি বুহেলারের গবেষণা থেকে জানা যায়, বলভীর মৈত্রকে বংশীয় শাসক গুহসেন সেখানকার বিহারের পুস্তক ভাণ্ডারের জন্য বেশ কিছু পুস্তক দান করেন। দ্রষ্টব্য G Buhler 1A7 1878, page 67, plate 2, line 5, in an inscription dated AD 559. Vikramshila ও ওদন্তপুরী বিহারেও গ্রন্থাগারের অস্তিত্ব ছিল এবং তবকত ই নাসিরিতে প্রদত্ত নিম্নলিখিত বিবরণ তার সাক্ষ্য বহন করে। অভিযানকারীরা প্রথমে দুর্গ মনে করে বিহারটিকে ধ্বংস করে বসবাসকারী আবাসিকদের হত্যা করে। বিহারের অভ্যন্তরে তারা অসংখ্য পাণ্ডুলিপি বা পুঁথির সন্ধান পায় এবং নিজেদের ভুল বুঝতে পারে যে তারা একটি বৌদ্ধ বিহার এবং সেখানে বসবাসকারী ভিক্ষু বা সন্ন্যাসীদের হত্যা করেছে। দ্রষ্টব্য Tabaqat i Nasiri, volume 1, page 552, as quoted in Scarfe Hartmut, Education in Ancient India, page 160. গবেষক স্কারফে হার্টমুট অভিমত প্রকাশ করেছেন, আদি মধ্যযুগীয় ভারতে বৌদ্ধ বিহার বা শিক্ষা প্রতিষ্ঠানগুলির গ্রন্থাগারে সব রকম বা সকল প্রকার ধর্ম ও দর্শনশাস্ত্রের পাণ্ডুলিপি থাকত এবং এই বিষয়ে কেন্দ্রগুলি যথেষ্ট উদারতা দেখাত। তবে ক্ষেত্র বিশেষে এই ধর্মীয় সহিষ্ণুতার ব্যতিক্রমের উল্লেখও তিনি করেছেন। ত্রয়োদশ শতকে ভারতে আগত তিব্বতীয় বৌদ্ধ ভিক্ষু ধর্মস্বামিনীর জীবনী অবলম্বন করে তিনি দেখিয়েছেন যে বোধগয়ার বজ্রাসন সংঘ বিহারের হীনযান বৌদ্ধ ভিক্ষুগণ তাকে অষ্টসাহস্রিকা প্রজ্ঞাপারমিতার পাণ্ডুলিপি নদীতে ফেলে দিতে নির্দেশ দিয়েছিলেন এবং বিহারের দ্বাররক্ষক বা শ্রাবক জানিয়েছিলেন বুদ্ধদেব মহাযান শাস্ত্রের পাঠ দেন না। উৎস দ্রষ্টব্য Education in Ancient India, page 159. It সিংয়ের ভ্রমণ বৃত্তান্ত থেকে জানা যায়, একবার বিহারের এক পণ্ডিত বৌদ্ধ ভিক্ষু মারা গেলে সিদ্ধান্ত নেওয়া হয় যে তার কাছে থাকা বৌদ্ধ ধর্ম ও দর্শনশাস্ত্রের পাণ্ডুলিপি সংঘের বৌদ্ধ ছাত্রদের পঠনের জন্য রাখা হবে, কিন্তু অন্য সকল প্রকার শাস্ত্রের পাণ্ডুলিপি বিক্রি করে সেই অর্থ ভিক্ষুদের মধ্যে বন্টন করা হবে। তবে এই ব্যতিক্রমী উল্লেখ সত্ত্বেও স্কারফে হার্টমুট মত প্রকাশ করেছেন যে আদি মধ্যকালীন বৌদ্ধ বিহার বা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সকল প্রকার বা বিভিন্ন ধর্মের পুঁথি সংগ্রহ ও সংরক্ষণ করা হতো। দ্রষ্টব্য IBID page 159F।